ও বাবা রে বাবা রে বাবা রে।
আপনাদের বাড়ি সিলিন্ডার আছে, সেই সিলিন্ডার ভরে দিন।
ICU full form কি? আপনার কথা শুনে আমার কিডনিতে হার্ট ফেল হয়ে যাচ্ছে।
আমার নাম ডক্টর খটখটি, যার না রোগ হয় তাকে আমি দিই গুদগুদি। আজকে তো পেশেন্ট আসছে না কেন? এই ওষুধগুলো তো সেল করতে হবে, তবেই তো আমার লাভ হবে। আরে পেশেন্ট তো লক্ষ্মী, আয় আয় পেশেন্ট তাড়াতাড়ি আয় না।
বাবারে, নমস্কার ডাক্তারবাবু, নমস্কার। এই আপনার কাছে এলুম, কদিন ধরে শরীরটা বড্ড টাবল যাচ্ছে, আর বলবেন না, এত গ্যাসের সমস্যা হচ্ছে।
ও আপনার গ্যাস হচ্ছে, এটা তো কোনো ব্যাপারই নয়।
দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট। বাবারে বাবা,
ও বাবা রে বাবা রে বাবা রে। আহ
বড্ড গ্যাসের সমস্যা হচ্ছে।
আহ, এত জোরে পাবেন? যান যান, ঘরে গিয়ে সিলিন্ডারে ভরে দিন তাড়াতাড়ি।
কি করি বলুন তো, গ্যাস তো কমতেই চাইছে না। এমন একটা ওষুধ বলে দিন যে যাতে আমার খেলেই হজম হয়ে যায়, ডাইরেক্ট হজম।
আপনাদের বাড়ি সিলিন্ডার আছে, সেই সিলিন্ডার ভরে দিন। সিলিন্ডার আপনার গিন্নিও খুশি, আর গ্যাসটা বেকার বেকার নষ্ট হবে না, তাহলে দুদিক থেকে ভালো হলো না?
দাঁড়ান দাঁড়ান, আবার আবার। বাবা রে বাবা, গন্ধে টিকতে পারা যায়। কিছু মনে করবেন না ডাক্তারবাবু, এইরকমই সমস্যা হচ্ছে। গিন্নি ঘরে একদম টিকতে দেয় না, নাই একটু যদি ফুসকো ঝেড়েছি, বাবারে বাবা, গিন্নি রেগে একটা মাথা আগুন করে ফেলছে।
আপনার গিন্নি তো এরকম হলে বিছানায় উঠতেই দেবে না। এটা যদি আমার হতো তাহলে তো আমার গিন্নি ঘরে ঢুকতেই দিত না। দাঁড়ান দাঁড়ান, আপনাকে একটা ওষুধ দিচ্ছি। এইটা স্পেশাল ওষুধ, এইটা আপনি খাবেন।
হ্যাঁ, এই ওষুধটা খেলে ঠিক হয়ে যাবে তো?
এটা একদম হাই লেভেলের ওষুধ, আর এটা হাই লেভেলের গ্যাস হবে। এইটা খেলে একদিনে একটা সিলিন্ডার ভরে যাবে।
বলেন কি ডাক্তার বাবু?
ঠিক আছে, আর কোনো সমস্যা হলে আবার আমার কাছে আসবে, আবার ওষুধ দেবো, ঠিক আছে?
তাই নাকি? ও গিন্নি তো খুব খুশি। বাবা রে বাবা,
আপনাদের মতো পেশেন্টের জন্যই তো আমি চেম্বার খুলে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম অনেক শুনেছি ডাক্তারবাবু, তাই আপনার কাছেই এলাম আমি।
দিন দিন 1000 টাকা দিন আমার।
আপনি এত ভালো বুদ্ধি দিলেন, আর আমি ওই 1000 টাকা দিতে পারবো না? হ্যাঁ নিন, ধরেন ধরেন ধরেন।
দিন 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 দিন।
Thank you thank you thank you thank you ডাক্তারবাবু, আসি আসি, হ্যাঁ ডাক্তারবাবু আসি।
আর পেশেন্ট গুলো গেল কোথায়, আর আসছে না কেন?
হ্যাঁ ডাক্তারবাবু আপনার কাছে এলো, নমস্কার নমস্কার।
হ্যাঁ
কদিন ধরে যেন আমার মাথাটা এত ঘোরাঘুরি করছে, কি বলবো। একটু সবকিছু চেক টেক করে দেখুন তো, নাড়ি নক্ষত্র টিপে টিপে শরীরটা দুর্বল, বুকে বড্ড যন্ত্রণা হচ্ছে, চারিদিক যেন ঘিরে রয়েছে।
তুমি একটু কম কথা বলো, কম কথা বলো। সবই ঠিক আছে, শুধু একটু ডায়রিয়া হয়েছে।
হ্যাঁ আমার ডায়রিয়া হয়েছে আমি নিজেই জানি না। ডাক্তারবাবু বলে কি, আমার আবার কখন ডায়রিয়া হলো? আচ্ছা ডাক্তারবাবু বলেন তো ডায়রিয়া মানে কি?
কেন জানবে না, স্কুলে ম্যাডাম যেগুলো নোটস করে দিত সেগুলো ডায়েরিতে তুলে রাখতাম, পরে যখন ডায়েরি খুলে ওইগুলো দেখতাম তখন নিজের হাতে লেখা নিজেই কিচ্ছু বুঝতে পারতাম না। এই অবস্থাটাকেই ডায়রিয়া বলে।
আপনার কথা শুনে তো আমার এখনই ডায়রিয়া হয়ে যাচ্ছে। আচ্ছা ডাক্তারবাবু বলুন তো ডেলিভারি মানে কি?
এটুকু জানবো না, যেটা আমরা ফ্লিপকার্টে অর্ডার করি এসে দিয়ে যায় তাকেই তো ডেলিভারি বলে।
ডাক্তারকে আর একটা প্রশ্ন করে দেখি পারে কি না। আচ্ছা ডাক্তারবাবু আইসিইউ ফুল ফর্ম কি, মানে ফুল নামটা কি, মানেটা কি?
আইসিইউ মানে জানবো না, আইসিইউ মানে আমি তোমায় দেখি, ICU।
ICU মানে এইটা আমার তো জানা ছিল না। ডাক্তারবাবু তাড়াতাড়ি বলুন, আপনার কথা শুনে আমার কিডনিতে হার্ট ফেল হয়ে যাচ্ছে, কি করবো তাড়াতাড়ি বলুন, কিডনিতে হার্ট ফেল হলে কি করবো?
কি আবার করবে? মানুষের তো দুটো কিডনি, একটা কিডনি খুলে রেখে দেবে, একটা কিডনি খুলে রেখে দেবে, এমনিতেই হাড়ের ধুকটুকুনি বন্ধ হয়ে গিয়ে সেরে যাবে।
কিডনি খুলে রেখে দেবো? কি ডাক্তার বাবু, এ তো পুরোপুরি মার্ডার প্ল্যান করছে। হার্টের ধুকপুকুনি কি, এবার মনে হয় প্রেশারও আমার হাই হয়ে যাচ্ছে। আচ্ছা তাড়াতাড়ি বলুন, হাই প্রেশার হলে আমি কি করবো? প্রেশার যদি এখন হাই হয়ে যায় আমি এখন কি করণীয় আছে কি?
কি আবার করবে? প্রেসার কুকারে খাওয়া বন্ধ করে দেবে। হাই প্রেসার মানে বড় প্রেসার, বড় প্রেসার কুকারে খাওয়া বন্ধ করে ছোট প্রেসার কুকারে খাবে, ওকে সেরে যাবে।
একে ডাক্তারটা বানালো কে?
এই ডাক্তার নাকি বাংলাদেশ থেকে এসেছে। বাবা বাংলাদেশে কত রুগী মেরেছে তার ঠিক নেই। না না আমার চিকিৎসার দরকার নেই বাবা, দরকার নেই, দরকার নেই, আমি এখনই বাড়ি যাবো। আমাকে আমাকে কি কোথায় আছে একটু বাড়ি পৌঁছে দাও। বাবা এ কি ডাক্তার রে বাবা, আমাকে মেরে তবে ছাড়বে। হ্যাঁ এ বাঁচানোর থেকে মৃত্যুর মুখে ফেলে দেবে আরো। ও বাবা দরকার নেই, দরকার নেই, আসি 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 ডাক্তার, চিকিৎসার দরকার নেই বাবা, বাবা রে বাবা।
আপনারা কেউ যদি এই ডাক্তারবাবুর কাছে চেক আপ করাতে চান, এক মাস আগে থেকে নাম লেখান প্লিজ।